Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, পাকিস্তানের সাংসদ তথা প্রাক্তন বিদেশমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি সদ্য মুখ খুলেছিলেন পাকিস্তানের আশ্রয়ে থাকা জঙ্গি নেতা হাফিজ সঈদকে নিয়ে। বিলাওয়ালকে এক সাক্ষাৎকারে প্রশ্ন করা হয়েছিল, জঙ্গি নেতা হাফিজ সঈদ ও মাসুদ আজহারকে যদি ভারতের হাতে প্রত্যর্পণ করে পাকিস্তান, সেই প্রসঙ্গে প্রশ্ন শুনে বিলাওয়ালের জবাব ছিল, পাকিস্তানের সাথে একটা বিস্তৃত সংলাপের অংশ হিসাবে, যেখানে সন্ত্রাসবাদ আমাদের আলোচনায় বিষয়গুলির মধ্যে একটা। আমি নিশ্চিত যে পাকিস্তান এই বিষয়গুলির কোনোটিরই বিরোধিতা করবে না। এরপরেই চটে লাল হাফিজ সঈদের পুত্র তালহা সাইদ। পাকিস্তানের অন্যতম প্রভাবশালী হাফিজ পুত্র তালহা এবার মুখ খুলেছেন বিলাওয়ালের বিরুদ্ধে। উল্লেখ্য, ন্যাশনাল কাউন্টার টেরোরিজম অথরিটির তথ্য অনুসারে হাফিজ সঈদের লস্করে তৈবা ও মাসুদ আজহারের জৈশে মোহাম্মদ দুই নিষিদ্ধ সংগঠন। তথ্য বলছে, পাকিস্তানের কোর্ট লাখপত জেলে দু হাজার উনিশ সাল থেকে বন্দী হাফিজ। এই হাফিজ ও মাসুদকে নিয়ে সদ্য বিলাওয়াল ভুট্টো এক সাক্ষাৎকারে মুখ খুলেছেন। তিনি বলেছেন, ভারতের সহযোগিতা পাওয়া যাচ্ছে না বলে এই দুই জঙ্গিকে ঘিরে পাকিস্তান সীমান্ত পারের সন্ত্রাস নিয়ে মামলা এগোতে পারছে না। বিলাওয়ালের দাবি, ভারত কিছু মৌলিক উপাদান মেনে চলতে অস্বীকার করছে, যা তাদের দোষী সাব্যস্ত হতে প্রয়োজন। বিলাওয়ালের দাবি, এটা গুরুত্বপূর্ণ এই আদালতগুলিতে প্রমাণ উপস্থাপনা করা, ভারত থেকে সাক্ষ্য দেওয়ার জন্য লোকজনের আসা দরকার। বিলাওয়াল ভুট্টো বলেন, যদি ভারত এই প্রক্রিয়ায় সহযোগিতা করতে ইচ্ছুক হয়, তাহলে আমি নিশ্চিত যে সংশ্লিষ্ট কোনো ব্যক্তিকে প্রত্যর্পণে কোনো বাধা থাকবে না। আর এই কথা শুনেই চটে লাল হাফিজ সঈদের পুত্র তালহা সঈদ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।